Welcome. আজ আমাদের রয়েছে চুলের degree class. H Cube training institute কিন্তু ধারাবাহিকভাবে আপনাকে টিচিং দিচ্ছে। যদি আপনি এই ক্লাসে আজকে হয়ে থাকেন তাহলে আসলে অনেক কিছুই বুঝবেন না। তো সেজন্য পূর্বের যে ক্লাসগুলো সেইগুলো আপনি শিখে আজ চুলের ডিগ্রিতে চলে আসুন, তাহলে আপনি খুব সুন্দর করে প্রত্যেকটা ক্লাস অনুধাবন করতে পারবেন। তাহলে কি হবে, জিরো ডিগ্রি, এটা আমার চুল, এই চুলকে যখন আমি সুন্দর করে ধরে নিচের দিকে কাটি তাহলে এটাকে আমরা জিরো ডিগ্রি বলবো। ওকে, যখন এই চুল অ্যাঙ্গেল করে আমি কাটতেছি, এই দেখেন জিরো ডিগ্রি নিচের দিকে কাটবো, অ্যাঙ্গেল করে হলে এটাকে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বলবো। যখন এই চুলকে আমি সোজাসুজি করে কাটবো তখন এটাকে নব্বই ডিগ্রি বলবো। যখন এই চুলকে আমি উপরে খাড়াভাবে কাটবো তখন এটাকে পঁয়তাল্লিশ একশো পঁয়ত্রিশ ডিগ্রি বলবো। যখন এটাকে সম্পূর্ণ সোজা করে কাটবো তখন এটাকে আমরা একশো আশি ডিগ্রি বলবো। তাহলে দেখা যাচ্ছে আমাদের এখানে আমরা তিন দুই পাঁচটা ডিগ্রি পাই, জিরো ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি, একশো পঁয়ত্রিশ, একশো আশি। আমি যদি এই পেপার দিয়ে আপনি প্র্যাকটিস করতে পারেন, যখন নিচের দিকে আসবে তখন জিরো ডিগ্রি, যখন অ্যাঙ্গেল হবে তখন পঁয়তাল্লিশ ডিগ্রি, যখন এইভাবে চুলটা হবে তখন নব্বই ডিগ্রি, যখন উপরে অ্যাঙ্গেল হবে একশো পঁয়ত্রিশ, খাড়াখাড়ি নব্বই। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রিতে কী হয়, আমাদের লেয়ার করে আমরা কাটি, নব্বই ডিগ্রিতে আমরা চুলের টেক্সচারিং হয় বা সমান করে কাটি, আপার লেয়ার হয়। ঠিক এভাবে আমাদের মূলত চুলের ডিগ্রি হয়ে থাকে। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তবে অবশ্যই একটা জেনে রাখবেন, পূর্ববর্তী ক্লাসগুলো করেই এই ক্লাসটা দেখবেন, তাহলে খুব সুন্দর করে বুঝতে পারবেন চুলের ডিগ্রি কি। ধন্যবাদ।